এ আমার মোবাইল লয়ে গেছে ভাই, আমার মোবাইল লয়ে গেছে ভাই, ভাই।
আমার মায়ের চিকিৎসার লেগা চার হাজার টাকা জোগাইছিলাম, টাকাটা হারাই গেছে ভাই।
পান সিগারেট লাগবো? দিব? একটা সিগারেট দেন।
ভাই, এই সিগারেট বিক্রি করে পোষায় আপনার?
মামা গরিব মানুষ, আল্লাহ যা দেয় তাতেই খুশি।
যাক, ভালো হইলেই ভালো।
এ আমার মোবাইল লয়ে গেছে ভাই, আমার মোবাইল লয়ে গেছে ভাই, ভাই ভাই আমার মোবাইল লয়ে গেল ভাই, ধরেন ধরেন, চোর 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 ভাই, ধরেন ধরেন। এ দাঁড়া দাঁড়া, আমার মোবাইল দিয়া যায়, আমার মোবাইল, এই আমার মোবাইল, দাঁড়া দাঁড়া। এ চোর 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 ভাই, ধরেন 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 ভাই, চোর, এই ধরেন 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 ভাই। এই জায়গাতে একটা চোর দূর হয়ে গেছে
না ভাই, আমি দেখি নাই।
ভাই, মাত্রই তো গেল ভাই, খেয়াল করেন নাই? আমার মোবাইলটা লয়ে গেছে গা ভাই। আমার মায়ের ভাই শেষ স্মৃতি মোবাইলটার মধ্যে ভাই, দেখেন নাই
ভাই। এই জায়গাটাই এমন, প্রতিদিন চার পাঁচ জনের মোবাইল এরকম ছিনতাই হয়, বাসাতে থাবা দিয়া দৌড় মারে, আর কেউ খুঁজে পায় না ভাই। কত মানুষ প্রতিদিন কান্দে। কি করবেন ভাই, কিছু তো আর করার নাই। আপনি একটা কাজ করেন ভাই, সামনে থানা আছে, থানায় যেয়ে কমপ্লেন করেন।
ভাই, আমার মায়ের শেষ স্মৃতি মোবাইলটার মধ্যে ভাই।
ভাই এই মালটা লয়েছি, কত দিবেন?
দেহি পনেরোশো টাকা পাবি।
ভাই আপনি কোনো কথা কইলেন? পনেরোশো টাকা এই সেটের দাম। এটা একটা হট মাল ভাই, এই মাল আনতে যে কত কষ্ট করতে হয় জানেন? বাচ্চার জানালা দিয়ে এমন করে জানের রিস্ক লয়ে ফাল দিতে হয়, মাঝে মাঝে তো ধরা পড়ি, আর ধরা পড়লে তো নিজের মোবাইলটাও যায় মিয়া, আর মার তো আছে ফাও। ভাই পনেরোশো টাকা পনেরোশো টাকায় কাজ হবো না, আপনি আরো বাড়াই দেন।
খবর লয়া দেখ, পুরা ঢাকা সিটি চ্যালেঞ্জ, আমি যে রেট দেয় এই রেট কেউ দিতে পারবো না।
না ভাই আপনি দুই হাজার টাকা দেন।
আচ্ছা ঠিক আছে, আরেকশো টাকা দিতাছি, দে।
আরে ভাই আপনি একটা খাইস্টা লোক ভাই।
এ ধর গুইনা ল, নতুন মাল পাইলে লগে লগে লই আবি।
এক দুই তিন চার সাত, যাক তাহলে আর কিছু টাকা হলেই মায়ের ডাক্তারটা দেখাইতে পারবো। আমার মা ছাড়া আমার দুনিয়া আর কেউ নেই।
মানুষগুলো আমাকে ভালো হতেই দিবে না। চোখের সামনে এমন তাজা টাকার নোটগুলা কিভাবে এই লোভ সামলাই। ও ও ভাই, সরি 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 ভাইয়া, সরি।
হায় রে, এই গরিব মানুষটারও ছাড় দিল না।
আরে কাকি, এটা আমার টাহাই পড়ছি নো।
ভাই, তোমার মারে দেখাইলাম, হের অবস্থা তো অনেক খারাপ, ডাক্তার দেখাও না কে হেরে?
মায়ের যে ডাক্তার দেখামু, কেমনে ডাক্তার দেখামু ক? যে বেচা কিনা করি এ দিয়ে সংসার চালাইতে অনেক কষ্ট হইতেছে। তাছাড়া ডাক্তার দেখাইতে গেলে ডাক্তারের ভিজিট দিতে হবে এক হাজার টাকা, তারপরে এই টেস্ট সেই টেস্ট মিনিমাম চার পাঁচ হাজার টাকা লাগবো। টাকাও ম্যানেজ করতে পারতাছি না, আর মায়ের ডাক্তারও দেখাইতে পারতাছি না। কিছু টাকা ম্যানেজ করছি, আর কিছু টাকা হইলেই মায়ের ডাক্তার দেখামু।
যাই হোক ভাই, তোমার মাডারে ডাক্তার দেখায়ও।
ঠিক আছে, দোয়া করি যা।
গেলাম, ভালো থাইকো।
হায় হায়, এটা কি হইলো? আমার টাকা, আমার টাকা কই? হায় হায়, এইখানেও তো নাই। আরে টাকা গেল কই? হায়, আরে টাকা তো কোথাও দেখতেছি না, কই পড়লো? পনেরো দিনের টাকা জমানো টাকা মারে ডাক্তার দেখামু, মারে ডাক্তার দেখামু কেমনে? টাকা তো কোথাও পাইতেছি না, কই গেল টাকা?
কি হয়েছে, কান্দো কে?
আমার মায়ের চিকিৎসার লেগা চার হাজার টাকা জমাইছিলাম, টাকাটা হারাই গেছে ভাই। আমি গরিব মানুষ ভাই, এগুলো বেচে সংসার চালাই, আমার মায়ের চিকিৎসা চালাই। মার অনেক অসুখ ভাই, ডাক্তার দেম পনেরো দিন হয়েছে, টাকাটা জমাইছি ভাই, মায়ের ডাক্তার দেম, আর কিছু হইলে মায়ের ডাক্তার দেখাইতে পারতাম, টাকাটা হারাই গেছে ভাই, খুঁজে পাইতেছি না।
মার চিকিৎসাটা হারাই গেছে, চিকিৎসা করাইবা মার।
ও ভাই, ও ভাই চিকিৎসা করাবো ভাই আমার মায়ের ভাই।
দেখো তো এই টাকাটা তোমার নি। রাস্তাঘাটে চলো একটু দেখাও না, চলতারো না, মানুষে ধাক্কা টাক্কা খায়, একটু খেয়াল করে চইলো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কাজটা কি করলি? এটা এই পোলাটা সারাদিন তোর চোখের সামনে দিয়া ঘোরাঘুরি করে, পান সিগারেট বেচে, একটা দুইটা করে চা পান সিগারেট বেচা কয়টা টাকা কামায়, তুই সেই টাকাটাও খাঙ্গারি দিয়া দিলি।
কি করছি? আরে ভাই আমি চোর ভাই, আমি চুরি দের করবো না ভাই, এটা আমার পেশা ভাই। ভাই আপনি আমার দান্তায় হাত দিয়েন না, আপনার কাছে চুরি করে এনে মোবাইল বেচি আপনি অদূর পর্যন্তই থাকেন।
এই গাড়ায় পাগল বানায় দিমু, দে টাকা দে, বাইর কর, দে যা।
বাস, ট্রেন অথবা চলতি পথে একটু সাবধানে চলাফেরা করবেন সবাই। কখনো গরিবের উপর অত্যাচার জুলুম করবেন না, গরিবের হক কখনো মারবেন না। শ্রমজীবী মানুষগুলা অনেক কষ্ট করে তিল তিল করে টাকা উপার্জন করে, আর সেই টাকা দিয়ে তারা ভোগ বিলাস করে না, শুধুমাত্র দুবেলা দুমুঠো খাবার পেলেই তারা খুশি।